নেশামুক্তি কেন্দ্রে মারধরের ফলে রোগীর মৃত্যু, এই অভিযোগে ভাঙচুর বারুইপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের নেশামুক্তি কেন্দ্রে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি রঞ্জিত হালদারের সঙ্গে। রঞ্জিত, কি ঘটেছে, কি অভিযোগ?
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
দেখো সুকন্যা, সৌরভ মণ্ডল বছর 27 বয়স, বছর খানেক ধরে এই নেশামুক্তি কেন্দ্রে আছে এমনটাই পরিবার সূত্রে জানা যাচ্ছে। পরিবারের যেটা অভিযোগ, তার সঙ্গে পরিবারের লোকজনের কিন্তু যোগাযোগ রাখতে দেওয়া হতো না। কয়েকদিন আগে তার পরিবারের লোকজন স্থানীয়দের মুখ থেকেই বিষয়টি জানতে পারে এবং সেখানে গিয়েছিল। যাওয়ার পরে এই সৌরভকে ওই নেশামুক্তি কেন্দ্র থেকে ছাড়িয়ে নেওয়ার জন্যও তারা চেষ্টা করেছিল, কিন্তু টাকা পয়সা সংক্রান্ত একটা বিষয়ে তাকে ছাড়া হয়নি। গতকাল সন্ধেবেলা এই নেশামুক্তি কেন্দ্রের তরফ থেকে এই পরিবারকে জানানো হয় যে তাদের ছেলে অসুস্থ হয়ে পড়েছে এবং বারুইপুর হাসপাতালে ভর্তি রয়েছে। তারা পরিবারের লোকজন বারুইপুর হাসপাতালে গিয়ে দেখছে যে সৌরভ মৃত অবস্থায় রয়েছে। তারপরে কিন্তু ক্ষোভে ফেটে ওঠে এই পরিবারের লোকজন এবং স্থানীয়রা। তারা এই নেশামুক্তি কেন্দ্রের ভিতরে ঢোকে এবং ব্যাপক পরিমাণে ভাঙচুর চালায়। এখানে যে সমস্ত ভেতরে যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেখানেও ভাঙচুর চালানো হয়। তারপরে পরবর্তী সময় নেশামুক্তি কেন্দ্রের যে সমস্ত লোকজন যারা ট্রিটমেন্ট করে ওই দায়িত্বে রয়েছে যে সমস্ত লোকজন, তারা কিন্তু কার্যত ওখান থেকে পালিয়ে যায়। পরে বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসীদেরও কিন্তু একটা অভিযোগ ওখান থেকে উঠে আসছে যে এই নেশামুক্তি কেন্দ্রের পার্শ্ববর্তী যে সমস্ত বাড়ি রয়েছে তারা প্রায়শই দেখে যে অন্যান্য যে সমস্ত যারা রুগীরা রয়েছে তাদেরকেও মারধর করে।
হ্যাঁ রঞ্জিত,
ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরে বারুইপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ধন্যবাদ রঞ্জিত। শীত আনুষ্ঠানিকভাবে না এলেও তাপমাত্রা কমেছে বেশ কিছুটা, কিন্তু তারপরেও কমছে না ডেঙ্গি আতঙ্ক। শীতের শুরুতেও সামনে এলো রাজ্যে ডেঙ্গিতে আক্রান্ত হয়ে আরও 3 জনের মৃত্যুর খবর। এর মধ্যে আছেন এক স্বাস্থ্যকর্মীও। বৃহস্পতিবার বেলেঘাটা আইডি হাসপাতালে মৃত্যু হয়েছে উত্তর 24 পরগনার দুই বাসিন্দার। প্রত্যেকের ডেথ সার্টিফিকেটে ডেঙ্গিতে আক্রান্ত হয়ে মৃত্যুর কারণ উল্লেখ রয়েছে। ডেঙ্গির পাশাপাশি দোসর হয়ে দাপট দেখাচ্ছে ম্যালেরিয়াও। ম্যালেরিয়া রুখতে মশা মারার রাসায়নিক দেওয়া বিশেষ ধরনের মশারি বিলির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ডেঙ্গি যে কতটা ভয়াবহ আকার নিয়েছে তা বোঝা যাচ্ছে স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যানেই। চলতি বছরে এখনো পর্যন্ত অর্থাৎ 25শে নভেম্বর পর্যন্ত রাজ্যে ডেঙ্গিতে আক্রান্তের সংখ্যা 28,000 পেরিয়ে গেছে। তার মধ্যে 19 থেকে 25শে নভেম্বর এই 7 দিনেই আক্রান্ত হয়েছেন 1034 জন। 25শে নভেম্বর পর্যন্ত সরকারি হাসপাতালে ডেঙ্গির পজিটিভ রিপোর্ট এসেছে 22,243 জনের। বেসরকারি হাসপাতাল ও ল্যাবে সেই সংখ্যাটা 6,000-এর বেশি।
ডেঙ্গির দোসর হয়ে দাপট দেখাচ্ছে ম্যালেরিয়াও। চলতি বছরের অগস্ট মাস পর্যন্ত রাজ্যে প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছে ৯,১১৬ জন। প্লাসমোডিয়াম ফ্যালসিফেরাম ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন ২,১২৩ জন। কেন্দ্রকে পাঠানো স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট অনুযায়ী মৃত্যু হয়েছে ৫ জনের। অগস্টের পরে ৩ মাসে মৃত্যু আরও বেড়েছে। রাজ্যে সব থেকে বেশি ম্যালেরিয়া প্রভাবিত জায়গা ৮টি জেলার ৩১টি ব্লক। জেলাগুলি হল আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা। মাইক্রোবায়োলজিস্ট শিশুদের মধ্যে ম্যালেরিয়া এবং ডেঙ্গির উপসর্গ নিয়ে কি বলেছেন দেখুন।
হয়তো সে আনকনশিয়াস হতে পারে, অত্যাধিক মাথা ব্যথা হতে পারে, ভুলভাল বকছে সেটা হতে পারে, একটা কনভালশন খিঁচুনি হয়ে গেল সেটা হতে পারে। কখনো কখনো রেয়ার অকেশনে ম্যালেরিয়া কিন্তু ডায়রিয়া নিয়েও প্রেজেন্ট করতে পারে, যদিও খুব রেয়ার, কিন্তু করতে পারে। সঙ্গে তার হয়তো একটা মাথা ব্যথা একটু টক্সিক লাগছে, কিন্তু যখন জ্বরটা নেই তখন কিন্তু বাচ্চাকে একদম পুরো ঝাড়াপাড়া দিয়ে উঠেছে। মাঝের টাইমটা অ্যাফেব্রাইল পিরিয়ডে সে বাচ্চা মোটামুটি ভালো থাকছে, এটা মূলত থাকে। যদি কমপ্লিকেশন থাকে তখন তো অত্যাধিক সিক হয়ে যায়, তখন তো একেবারেই বিছানায় চলে যায়।